সালাম আলাইকুম। আমি হাসবো না কাঁদবো সেটা বুঝতে পারতেছি না। আজকে একটা বিষয় লক্ষ্য করলাম, মানে গতকাল রাত্রে এক ভাই, মানে নাম হচ্ছে সাইফুল ইসলাম সুজন। সো এই ভাই একটা মানে পোস্ট করছে যে আমগর ময়মনসিংহ শিক্ষা বোর্ডে মানে পাস হচ্ছে 39,499 জন এবং ফেল হচ্ছে 37,355 জন। তো প্রায় অর্ধেক ফেল এবং অর্ধেক পাস। এরপরে উনি লেখছে মানে চলুন কন্টেন্ট ক্রিয়েটর হই। ভাইয়ের মানে পোস্টের নিচে অনেকগুলো কমেন্ট পড়ছে। সো এই কমেন্টগুলো দেখলে আশ্চর্য হওয়ার মতো কমেন্ট, আমার অনেক হাসি পাইতেছে, আবার দুঃখ লাগতেছে। এক ভাই লেখছে, প্রচুর টিকটক মানে খাইতে হবে, মানে ব্রেন শক্তি ভালো হইলে এমনিতেই পাস। এরপরে আরেক ভাই লেখছে, মানে ময়মনসিংহ মানে শিক্ষা বোর্ডে মানে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তার মধ্যে বেশিরভাগই হচ্ছে আমগর শেরপুরের। এরপরে আরেক ভাই কমেন্ট করছে যে আপা নাই, ঠিক আছে, আপা নাই এজন্য অভিমান করে ফেল করেছে পোলাপাইন। ঠিক আছে? এইরকম হইলো এখন আমাদের মানে ময়মনসিংহ মানে শিক্ষা বোর্ডের অবস্থা, মানে এইচএসসি রেজাল্টের ফলাফল। তারপরে আরেকটা কমেন্ট সবচাইতে বেশি আলোড়ন সৃষ্টি করছে, সেটা হলো মানে সম্পূর্ণ দোষারোপ শিক্ষার্থীদের উপরে, ঠিক আছে। এর মধ্যে আরেকটা কমেন্ট লিখছে, মানে ফেল করেছে তাতে কি হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটরের মানে দিক দিয়ে আমাদের Mymensingh board ultra golden plus পেয়েছে, আলট্রা গোল্ডেন প্লাস পাইছে, ঠিক আছে। তো এখন এই সব কিছু মিলায় যতটুকু বোঝা যায়, তো সব দোষ কিন্তু শিক্ষার্থীদের উপরে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে বলতে চাই যে এইবার এই রেজাল্টটা আমিও জানি যে মানে 2025 সালের রেজাল্টটা খুবই খারাপ হয়েছে, এইচএসসি রেজাল্টটা। তো 24-এর রেজাল্টে যদি আপনি দেখেন, সারা বাংলাদেশের রেজাল্ট ছিল মানে পাশের ই করে এদিকে আসো, মানে পাশের হার ছিল 77 মানে দশমিক 78, ঠিক আছে। এখন বর্তমানে যে 25-এর অবস্থা সেটা হলো 58 দশমিক মানে 83%। তার মানে অনেক কিছু মানে পাশের হার কিন্তু আগের হিসাবে অনেকটা মানে কমে আসছে। এখন আমার প্রশ্ন হইলো, সম্পূর্ণ দোষ যদি শিক্ষার্থীর উপরে দেন ভাই, এটাও কিন্তু হয় না। কারণ হচ্ছে এই যে লক্ষ্য করুন, এইবার যে খাতা কাটার ধরন, মানে প্রশ্ন প্যাটার্ন, খাতা কাটার ধরন মোটামুটি সব দিক দিয়ে হার্ড করছে। ইভেন খাতাতে একটা নম্বরও কাউকে বেশি দেওয়া হয় নাই, এটা বোর্ড থেকে ফিক্সড করা ছিল। তার মানে ফেলের পিছনে শুধু শিক্ষার্থীর হাত না। হ্যাঁ, আমি মানছি শিক্ষার্থীরা টিকটক করে সময় নষ্ট করছে, কারণ একজন মানুষ যখন আসামি হয় তখন তাকে মানতেই হবে সে দোষ করছে। সো এই মানে ফেলের পিছনে 80% মানে দোষ হচ্ছে শিক্ষার্থীর। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস, সেটা হচ্ছে এবার বোর্ড থেকেও আসলে খাতাগুলা অনেক কড়া করে দেখা হয়েছে, সেটা ময়মনসিংহ শিক্ষা বোর্ড হোক কিংবা অন্যান্য শিক্ষা বোর্ড হোক। ওভারঅল এতটুকুই বলতে চাই, এইটার মানে বিচার বিশ্লেষণ থাকবে আপনাদের উপর, আপনারা এগুলা বিশ্লেষণ করবেন এবং আজকের এই ভিডিওতে আপনার যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।